বাড়িতে তুলসী গাছ থাকলে এই ভুলগুলি ভুলে যাবেন না, ক্ষতি হবে। জেনে নিন তুলসী পূজার নিয়ম। কিন্তু এর আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। তুলসী পূজা বিধি। তুলসী পূজা বাড়িতে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন কিভাবে তুলসী পাতা তোলা যায় এবং কখন তুলসী না তোলা যায়, এই নিয়মগুলি সম্পর্কে জানা খুব গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেওয়া যাক তুলসী পাতা সম্পর্কিত নিয়মগুলি কি কি। বিশ্বাস করা হয় যে দীপাবলিতে মা লক্ষ্মীর পূজা করলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ আসে। যে বাড়িতে তুলসীর সবুজ গাছ আছে সেখানে কখনো দারিদ্র্য থাকে না। অন্যদিকে জীবনে সুখ ও সমৃদ্ধি পেতে তুলসীরও পূজা করা হয়। তুলসী উপাসনার সঙ্গে সম্পর্কিত নিয়ম রয়েছে যেগুলির যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল তখনই তুলসী উপাসনার সমস্ত পুণ্য এবং উপকার অর্জন করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৌরাণিক কাহিনীতে তুলসীকে কেবল একটি উদ্ভিদ নয়, একটি জীবন্ত দেবী হিসাবে বিবেচনা করা হয়। তাই রবিবার, মঙ্গলবার এবং একাদশীতে তুলসীকে জল দেওয়া উচিত নয়। এই দিনে দেবী তুলসীর পূজা করা হয়। এই দুটো দিনে তুলসীকে জল দিলে নিজেকে দোষী মনে হয়। সূর্যাস্তের পরে তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। যদি খুব প্রয়োজন হয় তবে তুলসী মাতার কাছে হাততালি ও প্রার্থনা করার পরেই তুলসীর পাতা ছিঁড়ে ফেলা উচিত। অর্থাৎ তুলসী মাতার অনুমতি পেলেই তুলসীর পাতা ছিঁড়ে ফেলা হচ্ছে। যারা একাদশীতে উপবাস করেন তাদের একাদশী ও দ্বাদশীতে তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। বিশ্বাস করা হয় যে একাদশীতে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। তুলসী মাতা বিষ্ণুর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তাই একাদশী এবং পরের দিন দ্বাদশী পরনের আগে তুলসী পাতা ভাঙবেন না। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে একটি প্রদীপ জ্বালানো উচিত। এছাড়াও আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখতে হবে। তুলসীর চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে পরিবারে সমস্যা ও লোকসান হয়। একই সময়ে এটি পরিবারের চাপ বাড়ায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তুলসীর চারপাশে স্বামী ছাড়া অন্য কোনো কাঁটাযুক্ত গাছ লাগাবেন না এবং একই পাত্রে তুলসীর সঙ্গে অন্য কোনো গাছ লাগাবেন না। তুলসী মাতার কাছে শুধুমাত্র ফুলের গাছ লাগানো উচিত। এছাড়াও মনে রাখবেন যে যে পাত্রে তুলসী রাখা হয় সেখানে কখনো আগাছা জমতে দেবেন না। তুলসী পাতা ভেঙে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা উচিত। বিশ্বাস করা হয় যে তুলসীর উপর যদি খুব বেশি মঞ্জরি থাকে তবে দেবী তুলসী অসন্তুষ্ট হন। অতএব যখন তুলসীর উপর মঞ্জরি আসে তখন তা ভেঙে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা উচিত।
এর মাধ্যমে নারায়ণের অনুগ্রহ পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।